আসসালামু আলাইকুম। আমি লইট্টা মাছের শুটকি খেয়েছি, কিন্তু লইট্টা মাছের রেসিপি যে এত টেস্টি, এটা না খেলে জীবনও বুঝতাম না। তো যে যে লইট্টা মাছ না খান অবশ্যই রেসিপিটা দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি। এখানে আমি লইট্টা মাছ বড় বড় সাইজের ছিল, এগুলাকে ভালোভাবে কেটে সুন্দর করে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে নিয়ে আসছি। তার সাথে পেঁয়াজও কুচি করে নিচ্ছি। তো লইট্টা শুটকিটা যেভাবে ভুনা করে ওরকম করেই মাছটা আমি বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করব। বিশ্বাস করেন, একবার খেলে কখনো ভুলবেন না, আর যাকে খাওয়াইবেন সেও আপনার প্রশংসা করবে। তো এই যে লইট্টা মাছগুলাকে আমি আগের থেকে লবণ হলুদ মেখে রেখে দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলের সাথে পেঁয়াজ কুচি ও রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানির সাথে একে একে এখন আমি সব মশলা দিয়ে দিব। তো এখানে আমার পরিমাণ মতো আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে এখন আমি মশলাটা একদম লাল লাল করে ভেজে নিব। তো লাল হয়ে উপরে তেলটা বেশি উঠেছে, এই পর্যায়ে আমি মাছগুলা দিয়ে দিব। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তা আমি মাছটাও কথা বলতে বলতে কষিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে দিব, যে মাছটা সিদ্ধ হয়ে একদম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে চুলাতে রেখে দিব, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই মাছটা অনেকই লোভনীয়, একদম লইট্টা শুটকির থেকেও মজার একটা রেসিপি। তো এই যে আমি এখন বলক এসে গেছে, আর একটু মানে পানিটা নিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। কতটা লোভনীয় ও টেস্টি হয়েছে দেখেন, দেখতে বোঝা যায় অসাধারণ একটা রেসিপি হয়েছে। তো যে যে লাইক কমেন্ট না করছেন এই পর্যন্ত থেকে থাকলে একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।